হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাকেও দেখতে পাচ্ছ, আমি খুব ভালো আছি। তো আমি দেখো মাত্রই স্নান করে আসলাম, দেখেই তোমরা বুঝতে পারছো যেহেতু মাথাতে এখনও এই দেখো গামছা বাঁধা, চুল একদম ভেজা। তো যাই হোক, তো ভাবলাম যে স্নান তো হয়ে গেছে, তাহলে সকাল সকাল একটা ভিডিও আপলোড করাই যাক, ঠিক আছে? তো দেখো এখনও খালি সিঁদুরটাই দিয়েছি স্নান করে এসে। তো এখন একটা টিপ পরি। এত ছোট টিপ তোমরা দেখতে পারবে কি না তাও জানি না, বাট পরেছি। যে দেখো আমি ছোট টিপ পরি, আমি বড় টিপ পরতে একদমই ভালোবাসি না। আমার ছোট টিপ পরতেই ডেফিনেটলি ভালো লাগে, ঠিক আছে? সকালে একবার ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে জল নিয়ে আসছি, জল নিয়ে এসে আমি আবার শুয়ে পড়ছি। কাজ আমার সমস্ত কমপ্লিট, আমার ঘর বাড়ি গোছানো, সমস্ত কাজ, স্নান করা, এভরিথিং আমার কমপ্লিট হয়ে গেছে। সো আমার জাস্ট এখন খালি একটা বড় কাজ বাকি আছে, কে গেস্ট করতে পারবে সেটা কি? সেটা হচ্ছে রান্না। তো দেখো আজকে রান্নাতে আমি শাক করবো, আর প্রচুর শাক আছে এখানে, পালং শাক, সরষা শাক, এগুলো শাক রয়েছে। তো আমি আজকে এগুলো শাক রান্না করব। আর এই যে বটবটি ভাজা করব, আর শুটকি মাছ আছে, শুটকি মাছের ঝুরা করব, আর আলু, বেগুন, পালং শাক দিয়ে একটা সবজির মতো করব, সরষে শাক ভাজবো, শুটকি মাছের ঝোড়া করব, আর বটবটি ভাজবো। তো বন্ধুরা বুঝতেই পারছো এত কিছু রান্না করতে গেলে প্রচুরই সময় লেগে যাবে। সো যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে আর সেরকম কোনো কাজের চাপও নেই, জাস্ট খালি রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না, ঠিক আছে? মেন যেহেতু স্নান কাজ সমস্ত কিছুই কমপ্লিট, সো আর রান্নাটা করতে তো আর বেশি সময় লাগবে না। তো তাই ভাবলাম যে বসে বসে একটা নর্মাল একটা ভিডিওস আপলোড করে দিই, তাই না? সো এই জন্য দেখো আমি নর্মাল একটা ভিডিও আপলোড করার জন্য চলে আসলাম। আর হ্যাঁ, আমার সিম্পল লুকসটা তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, কারণ যেহেতু দেখো আমি এখনও কোনো মেকআপ করিনি, জাস্ট খালি সিঁদুরটা পরেছি, ছোট্ট একটা টিপ দিয়েছি, আর মাত্র চুলটা এখন খুললাম, চুলটা পর্যন্ত আমি আঁচড়াইনি, ঠিক আছে? সো বন্ধুরা আমার এই লুকসটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে এত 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 লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সবাই পাশে থাকবে, কেউ পাশে থাকতে কিন্তু ভুলবে না। আর হ্যাঁ, যত পারবে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি এখন এখানে ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।